আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নিজেদের পায়ের তলার মাটিটাকে ঠিক রাখার জন্য। কথা ঠিক কিনা? আজকে বেঁচে আছেন, কালকে মারা যাবার পরে আপনাকে কোথায় দাফন করা হবে সেই কবরের মাটিটাকে ঠিক রাখার জন্য। কথা ঠিক কিনা? আপনি আগামী কাল থেকে মসজিদে নামাজ পড়তে যাবেন, সেই মসজিদটাকে বাঁচাতে হবে, তার জন্য লড়াই। কথা ঠিক কিনা? একটু জোরে বলেন। তাকবীর দেন, নারে তাকবীর। আরে বদরের ময়দানে কতজন ছিল? 313 জন। একটু জোরে তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। বদরের ময়দানে 313 জন লড়াই করে যদি বিজয়ের পতাকা হাতে তুলতে পারে, আমরা গোটা ভারতবর্ষে 20 থেকে 22% মুসলমান, আমরা যদি আজকে ইমানের সাথে নেক নিয়তে লড়াই করতে পারি, বিজয় কিন্তু আমাদের হাতের মুঠোয়। মনে রাখবেন, আজকে যে ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে, কম বেশি সবাই বুঝে গেছে, আপনি বুঝে গেছেন, মুসলমান ভাইরা বুঝে গেছে। এখন হিন্দু ভাইদেরকে একটু বুঝিয়ে দেন যে এটা লড়াই করছি আমাদের সম্পত্তিটা বাঁচানোর জন্য। আসুন আমরা হিন্দু মুসলিম একসঙ্গে লড়াই করি। এ আন্দোলন কোন হিন্দুর বিরুদ্ধে নয়, এ আন্দোলন কোন খ্রিস্টানের বিরুদ্ধে নয়, এ আন্দোলন কোন শিখ ইসাইয়ের বিরুদ্ধে নয়। এ আন্দোলন যারা সংবিধানের বিরুদ্ধে, যারা দেশদ্রোহী, যারা সংবিধানের বিপক্ষে আইন পেশ করেছে, বিল পেশ করেছে, এ আইনকে প্রকাশ করেছে, সেই আইনের বিরুদ্ধে, সেই সংবিধানের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। মনে রাখবেন, 1954 সালে যে আইন পাস করা হয়েছিল, ভারতবর্ষের প্রত্যেকটা মুসলমানের সম্পদকে, ওয়াকফ সম্পদগুলোকে গোটা ভারতবর্ষের মুসলমানদের কাছে বন্টন করা হবে। আপনি দেখবেন যেই ওই পদে এসেছে, ওয়াকফ সম্পত্তি ওয়াকফ বোর্ডে, সে রাষ্ট্রীয় হোক, সে বিডিও অফিসের পদ হোক, সে রাজ্যের কোনো পদ হোক, যেই ঢুকেছে সেই লুটে পুটে খেয়েছে। তবে আজকে মোদী সরকারকে একবার thanks জানাতে হয় যে আজকে মুসলমানদের চোখটা খুলে দিয়েছে। ওয়াকফ সম্পদ কি? ভারতবর্ষের যে আয়তক্ষেত্র, যে জায়গা, সেটা হচ্ছে 34 লক্ষ কিছু কম বর্গ কিলোমিটার, 34 লক্ষ বর্গ কিলোমিটার।
আর ওয়াকফ সম্পত্তি হচ্ছে 9,36,000 একর। তবে মনে রাখবেন, মুসলমানদের যে সম্পদ, এই সম্পদ অনেক বিশাল সম্পদ। এই সম্পদকে লুট করার একটা চক্রান্ত চলছে। আপনার আমার এই সম্পদগুলোকে লুটে নিয়ে তারা আপনাকে আমাকে ওই রোহিঙ্গার মুসলমানের মতো, ফিলিস্তিনের মুসলমানের মতো আপনাকে আমাকে শেষ করার একটা চক্রান্ত চালাচ্ছে। তারই মাঝে আমার মুসলমানদের মধ্যেও কিছু মুনাফেক নেতা ঢুকে গেছে। কেউ বলছে করো, কেউ বলছে করো না। তবে কোন প্রক্রিয়ায় আন্দোলন করলে এই সফলতা আসবে? আজকে আমি Jamaluddin bin Ibrahim, lecturers association of বেঙ্গলের ভাইস প্রেসিডেন্ট, সেই বার্তাটা আপনাদেরকে দিয়ে যায়। রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করবেন অবশ্যই, এতে ফল আছে, তার থেকেও অনেক বেশি ফল আপনাকে যদি সুপ্রিম কোর্টে কেস করতে বলা হয় পিছিয়ে যাবেন না। পশ্চিমবঙ্গের মধ্যে 20 থেকে 22 হাজার মসজিদ রয়েছে, প্রত্যেকটা মসজিদ কমিটিকে উদ্যোগ নিতে হবে। পশ্চিমবঙ্গে কম করে 30 থেকে 40 হাজার মাদ্রাসা আছে, মক্তব আছে। এই 30-40 হাজার মাদ্রাসাওয়ালাদেরকে, কমিটিগুলোকে উদ্যোগ নিতে হবে যে আমাদেরকে সুপ্রিম কোর্টে গিয়ে কেস করতে হবে। শুধু ফুরফুরার পীর সাহেবরা কেস করবে আর আমরা ঘুমিয়ে থাকবো, সেই সময় আর নেই। আপনাদেরকে বলছি, তারা কিন্তু ঠান্ডা ঘরে বসে বসে কলমের খোঁচা মেরে এই আইন পাস করেছে, আর আপনি বম বন্দুক নিয়ে ময়দানে নেমে লাঠি সুতা নিয়ে এই আন্দোলনকে রোধ করতে পারবেন না। এই আন্দোলনকে রোধ করতে গেলে আপনার সমাজের শিক্ষিত মানুষগুলোকে এগিয়ে দিন, আপনার সমাজের এডুকেটেড মানুষগুলোকে এগিয়ে দিন। শিক্ষিত মানুষদের লড়াই, এ লড়াই শিক্ষিত এডুকেটেড মানুষের লড়াই, তাদের সঙ্গে আপনাকে সঙ্গ দিতে হবে। প্রত্যেকটা মসজিদ কমিটিতে কিছু না কিছু ওয়াকফ সম্পত্তি আছে, অনেক অনেক টাকা আছে, তারা ইমামকে ঠিক করে মাইনে দেয় না, অনেকে আছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের টাকাগুলোকে এইভাবে জমা করে রাখছেন, কুলি বাগদিরা আপনার ভোট দখল করছে, মসজিদের হাজার হাজার বিঘে জমিগুলোকে অমুসলিমরা দখল করছে, কিছু অসাধু মানুষরা দখল করছে। আপনাদের সেই সম্পদের টাকাগুলো থেকে আপনি একটা প্যাকেজ করুন। সুপ্রিম কোর্টের উকিলদের সঙ্গে কথা বলে দেখেছি, হিয়ারিং পর্যন্ত, রায় বেরোনা পর্যন্ত মাত্র 50,000 টাকা খরচা হবে। মসজিদ কমিটিগুলো, মাদ্রাসা কমিটিগুলো, কবরস্থানের কমিটিগুলো আপনারা নিজ নিজ উদ্যোগে এইরকম উকিল ধরে ধরে একটা করে কেস ফাইল করুন। আপনার এই কেস ফাইল হলে সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসবে। এত কেস ফাইল হচ্ছে কেন? পশ্চিমবঙ্গে এত লক্ষ লক্ষ মানুষ থাকতে, এত লক্ষ লক্ষ মুসলমান থাকতে মাত্র এখন পর্যন্ত 5-7টা কেস ফাইল হয়েছে কেন?
তাই তো আজকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আজকে নিয়ত করেছে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আগামীতে এই সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকফ বিলের বিরুদ্ধে বিল পাস করবে। কেননা আজকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল এটাই বার্তা দিতে চাই, শিখ পাঞ্জাবিরা ভারতবর্ষের মধ্যে মাত্র 2%, তারা আজকে লড়াই করে আন্দোলন করে আজকে তাদের কৃষি বিলটাকে রদ করতে পেরেছে, প্রত্যাহার করতে পেরেছে। মুসলমান আজকে 20-22%, শুধু মুসলমান তো নয়, মুসলমানের সাথে শান্তিপ্রিয় 50% মানুষ তারা সাথ দিয়েছে, তাহলে 70% আমরা তো জিতেই গেলাম। তবে কিন্তু লড়াইটা শান্তিপ্রিয় ভাবে করতে হবে। অনেক অসাধু মানুষ, অনেক অসৎ চরিত্রের মানুষ আমাদের এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য, আমাদের এই আন্দোলনকে শেষ করে দেওয়ার জন্য একটা সংগ্রাম চালাচ্ছে, একটা প্রচেষ্টা চালাচ্ছে। আমাদেরকে সজাগ থাকতে হবে, ঠান্ডা মাথায় লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কি বার্তা দিচ্ছে, কিভাবে চলতে বলছে, বাংলার আলেমরা কি বার্তা দিচ্ছে, সেই দিকে লক্ষ্য রাখুন। আগামী 26 তারিখে ব্রিগেডের দিকে খেয়াল রাখুন, কে ডাকলো কে ডাকলো না। আমি আহলে হাদিস করি, ও হানাফি ডেকেছে, ও বেরেলি ডেকেছে, ও ফুরফুরা ডেকেছে, এই রকম মতভেদ করবেন না। দিয়ালে পিঠ থেকে গেছে, মুসলমানকে ঐক্য হতে হবে। তাই আপনাকে বলবো, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, আল্লাহর রাস্তাকে শক্ত করে ধরো, মুসলমান এক হও। আগামী 26 তারিখে ব্রিগেডের ময়দানকে সফল করুন। আমার দোস্ত আমার, কে গাড়ি দিবে কে খেতে দেবে এ চিন্তা না করে নিজের ইমানি দায়িত্ব নিয়ে নিজে নিজে যাওয়ার চেষ্টা করুন। 200-100 টাকা খরচা হবে, কে খেতে দেবে কে গাড়ি দিবে এই চিন্তা করবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পাশে থাকুন, বাংলার বিখ্যাত বিখ্যাত আলেম ওলামাদের পাশে থাকুন, আপনারা নেতাকে মানতে শিখুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া হাসানাকুমুল জাযা।
এখন বক্তব্য রাখবেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অ্যাডভাইজার জনাব মুফতি মাওলানা আব্দুল হাকিম সাহেব। তার মূল্যবান বক্তব্য আমরা একটু শুনে নেব। এখনো আবারও বলছি, যারা এখনো ছড়িয়ে ছিটিয়ে আছেন সকলে গ্রাউন্ডের ভিতরে চলে আসুন, আর গাড়িগুলো আপনারা যেভাবে পার্কিং করছেন ওইভাবে সাইড ধরে রাখুন, রাস্তা যেন যাতায়াতের কোনো অসুবিধা না হয়। তাই সকলকে বলবো, যারা বাইরে আছেন সবাইকে বলছি, আপনাদেরকে বলছি, সকলে ভিতরে চলে আসুন। কারণ আপনারা জানেন এখানে এই বার্তাগুলো আমাদের পৌঁছানো দরকার, যে আমরা এতগুলো মানুষ এখান থেকে বার্তাগুলো আমরা পৌঁছাতে চাই। সকলকে বলছি বাইরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, প্রত্যেকে মাইকের আওয়াজ যারা পাচ্ছেন বাড়িতে, শিশু মহিলা বাদে সবাইকে অনুরোধ করছি আপনারা এই সমাবেশে এসে যুক্ত হন, এখানে এসে আপনারা এই জায়গাগুলোকে পূরণ করুন। সকলে যারা আছেন বাইরে সকলকে চলে আসতে বলছি, অনুরোধ করছি বারংবার।